নিজ তরিকার বিশ্বাস থেকে ৩৪ বছর ধরে চুল দাড়ি রাখছিলেন হালিম উদ্দিন আকন্দ। কিন্তু মানবিক কাজের নামে জোর করে ৭০ঊর্ধ্ব বৃদ্ধের সেই চুল দাড়ি ৪ মাস আগে কেটে ফেলা হয়। ভিডিও আপলোড করা হয় সামাজিক মাধ্যমে, যা সম্প্রতি নতুন করে আলোচিত সমালোচিত। হালিম আকন্দই প্রথম ভুক্তভোগী নন। সোশ্যাল মিডিয়ায় মিলেছে এ ধরনের কর্মকাণ্ডের একাধিক প্রমাণ। জবরদস্তিমূলক এসব কর্মকাণ্ডকে ঘিরে তৈরি করা হচ্ছে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের বিতর্কিত কন্টেন্ট। ঘটনাটিকে মানবাধিকার লঙ্ঘন বলছেন আইনজীবীরা।
ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বাসিন্দা হালিমুদ্দিন আকন্দ কোনো মানসিক রোগী বা ছিন্নমূল মানুষ নন। কোদালিয়া গ্রামে নিজ বসত ভিটায় থাকেন। কাদেরিয়া নকশাবন্দিয়ার অনুসারী তিনি। ঝাড়ফুঁক করে ঘুরে বেড়ান গ্রামগঞ্জে, হাটবাজারে। ৪ মাস আগে জোর করে তার চুল দাড়ি কেটে দেয়া হয়। বাধা দিয়ে ব্যর্থ হয়ে সৃষ্টিকর্তার সাহায্য চেয়ে আর্তনাদ করতে থাকেন তিনি।
আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস। আমি যদি এই দেশ লুটে খাইতাম, মানুষ কইতো যে লুটে খাইছে বেড়ায়, যে বেড়ায় এনে উপকার করছি এই বেড়ায় এনে করছে।
তার সেই চর্চার থেকে বা তার সেই যে বেশভূষা আছে সেটার উপরে হস্তক্ষেপ করাটা একবারে তার ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা।
ঘটনাটি চরম মানবাধিকার লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। জেলা জজ কোর্টের আইনজীবী বলছেন, এটি ফৌজদারি অপরাধ।
মানবাধিকারের কথা বলা হয়েছে, মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, রাষ্ট্র তা বলবৎ করার জন্য অবশ্যই জাতীয় মানবাধিকার কমিশন সুমোটো হয়ে সেই পদক্ষেপটি নিতে পারে।
এটি প্রথম ঘটনা নয়। ফেসবুক, ইউটিউবে দেখা যায় একই ধরনের ভিডিও সহ ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ হয় এমন কন্টেন্ট আপলোড করা হয়েছে বিভিন্ন পেজ থেকে। এ বিষয়ে হিউম্যান সার্ভিস বাংলাদেশ পেজের অ্যাডমিনের বক্তব্য জানতে চাইলে নিজেদের কাজের পক্ষে যুক্তি দেন তারা।
17ই মে নেত্রকোনা কাশীগঞ্জ থেকে আমাদেরকে ফোন করেন। পরে বললাম যে এটা তো আপনারাই যদি ওনার প্রয়োজন, উনি যদি সম্মতি দেয় আপনারাই এটা কাটেন, যেহেতু দূর আমাদের তো যাতায়াত খরচ হবে অনেক টাকা। তারপরে ওনারা বললো যে আমরা ভাই অনেক চেষ্টা করেছি, আমরা পারি না, এই জন্য আপনাদেরকে নক দিয়েছি। পরে মূলত হলো আমাদের ওখানে যাওয়া।
অথচ ভিডিও থেকে অর্থ আয় করছেন সংশ্লিষ্টরা।
ডলার ইনকামের জন্য একটি অনৈতিক প্রতিযোগিতা শুরু হয়েছে। এই প্রতিযোগিতাটিকে যে কোনোভাবে রাষ্ট্র রোধ করতে হবে।
কেউ কাঁদছে, কেউ বেঁচে থাকার জন্য লড়ছে। এই সব চিত্রই এখন ভিউয়ের খোরাক, ডলার আয়ের হাতিয়ার। এ ধরনের ভিডিও যখন ফেসবুক বা ইউটিউবে আপলোড হয় এবং ভাইরাল হয়, তখন আর কারো মানবাধিকার সুরক্ষিত থাকে না, যার অন্যতম উদাহরণ এই হালিমুদ্দিন আকন্দ।
বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র ডলার কামাই করার জন্য কিংবা নিজেকে ভাইরাল করার জন্য মানুষের যন্ত্রণা বিক্রি করা কিংবা তার ব্যক্তিগত জীবনকে অসহনীয় করে তোলার কাজ যারা করেন তারা অপরাধী। এজন্য আইন প্রয়োগকারী সংস্থাকে নিতে হবে ব্যবস্থা। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।